সমাজটাই।
ভাই সাইড দিয়ে দিয়েন, সাইড দিয়ে দিয়েন।
গাড়ি সাইড দিয়ে দিয়েন, কাউকে কষ্ট দিয়েন না, কাউকে কষ্ট দিয়েন না। কষ্ট আমরা নিজেরা করব, মানুষের কষ্ট দিব না। ভাই এদিকে আছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামাত ইসলামী
বাংলাদেশ জামাত ইসলামের ঢাকা ৭ আসনের মনোনীত সংসদ সদস্য প্রার্থী হাফেজ হাজী মোহাম্মদ এনায়েত উল্লাহ্ আপনাদের কাছে এসেছেন।
এমপি প্রার্থী
আমরা অবস্থান নিচ্ছি, খাদেম হিসাবে আপনাদের পাশে থাকতে চাই, আমাকে কবুল করে নেবেন।
ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ গড়ব।
সব তো দেখছেন, সব দেখছেন, এবার একবার দেখেন দাঁড়িপাল্লা জামাত ইসলামী দেখেন।
জি, আপনার কাছে জানতে চাওয়া, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে জনাব এনায়েতুল্লাহ নির্বাচন করতেছেন ঢাকা ৭ আসন থেকে। আমার প্রশ্ন হলো যে বর্তমানে বাংলাদেশ থেকে চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাসী মুক্ত, ন্যায় ইনসাফের পক্ষে সৎ মানুষ প্রতিষ্ঠিত করার জন্য বাংলাদেশ জামাত ইসলামীকে আপনি কতটুকু সমর্থন করেন?
মোটামুটি ভালোই সমর্থন।
জনাব এনায়েতুল্লাহ সাহেব আপনাদের ৭ আসনের প্রার্থী এবং আপনাদেরই সন্তান, আপনারা তাকে কেমন জানেন? তিনি কি ভোট পাওয়ার যোগ্য এবং সংসদে মনোনীত হলে তিনি কতটা আপনাদের পাশে থাকতে পারবেন এবং আপনাদের জন্য কাজ করতে পারবেন এবং ইসলামের জন্য কাজ করতে পারবেন?
দেখি এখন তো নির্বাচন শুরুই হলো, আপাতত দেখি কি কি কাজ করা পারে। একবার তো দুই এক চান্স দেখতে পারে।
আপনি কি মনোপ্রাণে সমর্থন করেন যে এরকম ন্যায় নিষ্ঠাবান সৎ মানুষ বাংলাদেশের জাতীয় সংসদের মেম্বার হিসেবে থাকুক, সংসদ সদস্য হিসেবে থাকুক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জামাত ইসলামী মনে প্রাণে সমর্থন। হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।